হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা মোটামুটি সবাই ভালো আছেন একরকম। এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিলে আপনারা রেগুলারলি দেখেন। এই ইউটিউব চ্যানেলটা ছাড়াও আমি আরেকটা ইউটিউব চ্যানেল বানিয়েছি, যেখানে আপনারা যেতে পারেন এবং আপনাদের যে বিশেষ ইনফরমেশনের ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। তার পাশাপাশি আপনাদেরকে জানাই, এই চ্যানেলে আর নেক্সট কোনো ভিডিও আসবে না। আপনারা ওই চ্যানেলের লিংক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করে বা সেই লিঙ্কের মাধ্যমে ওই চ্যানেলে চলে যেতে পারেন এবং সেখানে যে সকল আপনাদের বিশেষ আপডেট ভিডিও রয়েছে সেগুলো আপনারা দেখে বিশেষ অভিজ্ঞতা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন। Thank you. আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, অনেক ব্যক্তি রয়েছে যারা বিভিন্ন রকম প্রশ্ন করেছে কয়েকদিন ধরে, সেই প্রশ্নগুলোর উত্তরও সেই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে আপনারা ডাইরেক্টলি সেই চ্যানেলে চলে আসুন, আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you.